OBC নিয়ে কলকাতা হাইকোর্ট একটি রায় দিয়েছে, সেই রায়ের জাজমেন্ট কপিও বেরিয়ে গেছে। সেই জাজমেন্ট কপি নিয়ে আমি ডিটেলস আপনাদের সাথে আলোচনা করেছি। আজকে আনন্দবাজার পত্রিকার একটি প্রতিবেদন দেখছিলাম, যেখানে লেখা রয়েছে যে OBC রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যেতে ছুটির দিনেও প্রস্তুতি নবান্নে। তো সেই আনন্দবাজার পত্রিকার তে কি লেখা রয়েছে সেটা আমরা দেখব। অর্থাৎ কলকাতা হাইকোর্টের যে জাজমেন্ট দেওয়া হয়েছে OBC certificate নিয়ে, সেই জাজমেন্টের বিরুদ্ধে রাজ্য সরকার যে সুপ্রিম কোর্টে যেতে পারে এবং সেখানে কি জানাচ্ছেন আনন্দবাজার পত্রিকার সেই প্রতিবেদনটা, সেটা আমরা ছোট্ট করে আপনাদের সাথে বলার চেষ্টা করব। এছাড়াও OBC judgement নিয়ে আমি আপনাদের সাথে একটি ভিডিও করে ক্ল্যারিফিকেশন করলেও এখনও আপনাদের মনে নানান জনের নানান প্রশ্ন রয়েছে। দেখুন, এই বিষয়টা নিয়ে হয়তো প্রথাগত সংবাদ মাধ্যমে এতটা ডিটেলে আলোচনা করে না, তারা উপর উপর কথা বলে। তো এখানে আমি তথ্য নিয়ে একদম যতটা পারি আমার বোধ বুদ্ধি বিচার দিয়ে কিন্তু আপনাদের সাথে সঠিক তথ্যটা তুলে ধরার চেষ্টা করি। তার জন্য গত ভিডিওতে যে সমস্ত কমেন্টগুলো আপনারা করেছিলেন তার ভিত্তিতে আমি আপনাদের কিছু প্রশ্নের এখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। যে OBC judgement নিয়ে যে যে ডাউটগুলো আপনাদের মধ্যে রয়েছে এখনও অবধি, সে সমস্ত ডাউটগুলো নিয়ে যতটা পারবো আপনাদেরকে ক্ল্যারিফিকেশন দেওয়ার চেষ্টা করব এই ভিডিওতে। অনুরোধ করবো এই ভিডিওটা আপনারা যেন পুরোটা দেখেন। তো প্রথমেই আমি আনন্দবাজার পত্রিকার যে প্রতিবেদনটা আজকে দেওয়া হয়েছে সেই প্রতিবেদনটাতে কি লেখা রয়েছে সেটা আপনাদের সাথে প্রথমেই যে বিষয়টা নিয়ে আলোচনা করব। দেখুন, আনন্দবাজার পত্রিকার প্রথমেই হেডিংটা দেওয়া রয়েছে যে OBC রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যেতে ছুটির দিনেও প্রস্তুতি নবান্নে। অর্থাৎ রাজ্যের যে বিভিন্ন অনগ্রসর শ্রেণীর OBC শংসাপত্র বাতিল করে দেওয়া হয়েছিল কলকাতা হাইকোর্ট থেকে, বৃহস্পতিবার সরকারি ছুটির দিনেও এই রায়ের জবাবে সুপ্রিম কোর্টে যাওয়ার প্রস্তুতি শুরু করে দিল নবান্ন। অর্থাৎ সূত্রের খবর থেকে যেটা জানা যাচ্ছে যে ইতিমধ্যে আইনজীবীদের সঙ্গে কথা বলে প্রশাসনের সর্বোচ্চ স্তর থেকে যত দ্রুত সম্ভব সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে নির্দেশ দেওয়া হয়েছে। তার মানে এটুকু বোঝা যাচ্ছে যে রাজ্য সরকার এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাবে এবং প্রশাসনের সর্বোচ্চ স্তর থেকে যত দ্রুত সম্ভব সুপ্রিম কোর্টে যাওয়া হবে এরকমটাই নির্দেশ দেওয়া হয়েছে বলে আমরা এই পত্রিকার প্রতিবেদন থেকে জানতে পারছি। এবং এটা লেখা রয়েছে যতদিন পর্যন্ত এর মীমাংসা না হচ্ছে ততদিন পর্যন্ত নিয়োগ থেকে নতুন বৃত্তি প্রায় সব ক্ষেত্রেই সমস্যা তৈরি হলো বলে মনে করছেন অভিজ্ঞ আধিকারিকদের অনেকে। তবে শংসাপত্র নিয়ে তারা এটাও বলছেন যে অভিজ্ঞ আমলাদের অনেকেই জানাচ্ছেন যে আদালতের রায়ে চাকরিরতদের সমস্যা না হলেও যে সমস্ত চাকরি প্রার্থীরা আগামী দিনে নতুন পরীক্ষায় অংশগ্রহণ করবেন তারা মুশকিলে পড়তে পারেন। তার কারণ যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে বা যে কোনো ভর্তি প্রক্রিয়ার ক্ষেত্রে কি হয়, একটা রোস্টার থাকে, বিশেষ করে সরকারি চাকরির ক্ষেত্রে একটা 100 পয়েন্ট রোস্টার থাকে যে এত শতাংশ বিভিন্ন OBC-র জন্য, এসসির জন্য, এসটির জন্য। তো এখন আদালতের এই রায়ে তো OBC এ, OBC B A দুটোকে বাতিল করা হয়েছে। তাছাড়া OBC-র থেকে অনেক ক্লাসকে বাদ দেওয়া হয়েছে, অনেকের সার্টিফিকেট বাতিল হয়েছে। তো সেক্ষেত্রে তাহলে নতুন করে তো 100 পয়েন্ট রোস্টার তৈরি করতে হবে যদি এই হাইকোর্টের রায়টি বহাল থাকে। তাহলে রাজ্য সরকারকে অবিলম্বে এই হাইকোর্টের রায়টিকে অন্ততপক্ষে স্থগিতাদেশ বা এর থেকে নতুন কিছু করা যায় কিনা এই নিয়ে সুপ্রিম কোর্টে ডেফিনেটলি যেতে হবে। এবং আমরা আনন্দবাজার পত্রিকার এই প্রতিবেদন থেকে যতটুকু জানতে পারছি যে সরকার কিন্তু এইটা নিয়ে মহামান্য সুপ্রিম কোর্টে যাওয়ার চেষ্টা কিন্তু করছে এবং সেই নিয়ে তারা কাজ করছে, এতটুকুই আমরা এই প্রতিবেদন থেকে বুঝতে পারছি। এবং বিভিন্ন আধিকারিকরা এটা জানাচ্ছেন, যেটা এই প্রতিবেদনে লেখাও রয়েছে, যে OBC নিয়ে যে জাজমেন্টটা এসছে কলকাতা হাইকোর্ট থেকে, তার ফলে কি হচ্ছে, তার ফলে এই জাজমেন্টটা যদি বজায় থাকে তাহলে আগামী দিনে যে নতুন রিক্রুটমেন্ট, সেই নতুন রিক্রুটমেন্টে কিন্তু সমস্যা হতে পারে যদি এই জাজমেন্টটা বহাল থাকে। তার কারণ OBC নিয়ে যে রোস্টার ছিল সেই রোস্টারগুলো তাহলে চেঞ্জ করতে হচ্ছে, তার ফলে আগামী দিনে যে নতুন রিক্রুটমেন্টগুলো বেরোবে, যে নোটিফিকেশানগুলো বেরোবে, সেক্ষেত্রে কিন্তু সামগ্রিকভাবে একটা সমস্যা তৈরি হতে পারে। তো এটা গেল আনন্দবাজার পত্রিকার প্রতিবেদন এবং সেখান থেকে আমরা সেই প্রতিবেদন সূত্রেই জানতে পারছি যে OBC নিয়ে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার যেতে চলেছে বা যেতে পারে, এমনটাই কিন্তু আমরা জানলাম। এবং নতুন চাকরির পরীক্ষার ক্ষেত্রেও একটা বড় সমস্যা থেকে যাচ্ছে। এবার আমরা জানবো যে OBC যে জাজমেন্ট, সেই জাজমেন্ট নিয়ে আপনাদের কিছু প্রশ্ন এবং তার উত্তরগুলো ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। দেখুন, OBC জাজমেন্ট নিয়ে আমি অলরেডি একটি ভিডিও করেছি, সেখানে আমি ব্রিফলি ডিটেলসে আলোচনা করেছি। তবুও আপনারা সেই ভিডিওর কমেন্ট সেকশনে আমাকে বহু কমেন্ট করে জানতে চেয়েছেন নানান প্রশ্ন, তো আপনাদের সেই প্রশ্নগুলোর আমি কিন্তু ক্ল্যারিফাই করার চেষ্টা করব এবং আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো প্রথমেই দেখুন, আমি আপনাদের যে প্রশ্নটা উত্তর দেওয়ার চেষ্টা করছি সেটা হচ্ছে কাদের কাদের OBC certificate বাতিল হচ্ছে কলকাতা হাইকোর্টের এই জাজমেন্টের ফলে। দেখুন, কলকাতা হাইকোর্টের জাজমেন্টে পরিষ্কার ক্লিয়ারলি কিন্তু এই বিষয়টা লেখা রয়েছে। জাজমেন্টের যদি আমরা 189 পাতায় চলে আসি, ডি নম্বর পয়েন্টটা দেখি, তাহলে এখানে পরিষ্কার বলা হচ্ছে section 16 of the 2012 act is struck down, অর্থাৎ 2012 সালের যে সেকশন 16 অ্যাক্ট সেটাকে বাতিল করা হচ্ছে। It empowers the state executive to amend any schedule of the act of 2012 including schedule 1। অর্থাৎ এই অ্যাক্টের কাজ ছিল যে যে কোনো শিডিউলকে তারা অ্যামেন্ড করতে পারবে, ইনক্লুডিং শিডিউল 1, শিডিউল 1কেও তারা অ্যামেন্ড করতে পারবে। কনসিকুয়েন্টলি, অর্থাৎ এর ফলস্বরূপ, অর্থাৎ যে 2012 সালের সেকশন 16 এটাকে বাতিল করা হচ্ছে, তার ফলস্বরূপ কি হচ্ছে, the 37 classes included in the exercise of section 16 by the state executive are struck out from schedule 1 of the act of 2012। অর্থাৎ যে 37টি ক্লাসকে ইনক্লুড করা হয়েছিল সেকশন 16 দ্বারা 2012 সালের অ্যাক্ট দ্বারা শিডিউল 1-এ, সেইটাকে মুছে ফেলা হচ্ছে বা সেটাকে বাদ দেওয়া হচ্ছে। তার মানে আপনি 2012 সালের সেকশন 16-র শিডিউল 1-এর ওই 37টি ক্লাসের মধ্যে যদি পড়েন তাহলে কিন্তু আপনার সার্টিফিকেটটা বাতিল হবে বা আপনার ক্লাসের যে সার্টিফিকেট আপনি পেয়েছেন সেই সার্টিফিকেটটা বাতিল হবে। আবার দেখুন, জাজমেন্টের আমরা যদি 190 নম্বর পাতায় আসি তাহলে আই নম্বর পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ। সেখানে পরিষ্কার বলা হচ্ছে the executive orders classifying the 42 classes made by the state, অর্থাৎ যে 42টি ক্লাসকে ইনক্লুড করা হয়েছিল বিভিন্ন অর্ডার দিয়ে, সেই অর্ডার নাম্বার, মেমো নাম্বার, সেই অর্ডার ডেট এখানে লেখা রয়েছে।
তারপরে দেখুন and the executive order number বলে একটি দেওয়া রয়েছে 11 dated 11th May 2012, অর্থাৎ 2012 সালের 11ই মে যে অর্ডার নাম্বারটা দিয়ে 35টি ক্লাসকে ইনক্লুড করা হয়েছিল এবং 42টি ক্লাসকে 2010 সালের মার্চ মাস থেকে সেপ্টেম্বর মাস অবধি ইনক্লুড করা হয়েছিল। মোট যে 77টি ক্লাস, সেই ক্লাসকে কিন্তু আর কোয়াস্ট মানে বাতিল করা হচ্ছে। অর্থাৎ আপনি যদি এই 42টি এবং 35টি ক্লাসের মধ্যে পড়েন এবং আগের পূর্বের 37টি ক্লাসের মধ্যে পড়েন, তাহলে কিন্তু আপনার সার্টিফিকেটটা বাতিল হচ্ছে। এবার আপনি সেটা কিভাবে বুঝবেন? দেখুন এখানে প্রত্যেকটা মেমো নাম্বার ধরে ধরে বলা হয়েছে, এখানে অর্ডার ডেট দেওয়া হয়েছে পাশে পাশে, সেই ডেট অনুযায়ী আপনি যে ক্লাসে বিলং করছেন সেই ক্লাসটাকে OBC লিস্টে ইনক্লুড করা হয়েছে। এবং দেখুন রাজ্য সরকারের যে OBC লিস্ট, সেই OBC লিস্টটা যদি আপনাদেরকে আমি দেখাই, দেখুন এখানে লিস্ট অফ OBC এবং নেম অফ কাস্ট বলে এখানে দেওয়া রয়েছে। তারপরে দেখুন পার্টিকুলার অফ কানেক্টেড অর্ডার্স, অর্থাৎ কোন অর্ডারের ভিত্তিতে আপনার ক্লাসটাকে ইনক্লুড করা হয়েছে এখানে দেওয়া রয়েছে। এবার আপনি দেখবেন এই যে নোটিফিকেশন নম্বর, ডেট এখানে দেওয়া রয়েছে, তো সেইগুলো কি আপনার যে অর্ডারের দেওয়া রয়েছে সেই অর্ডারের সাথে ম্যাচ করছে কি না। অর্থাৎ এই যে অর্ডারের আই নম্বর পয়েন্টে যে দেখুন নোটিফিকেশান ডেট অর্ডারগুলো দেওয়া রয়েছে 42টি ক্লাসকে এবং 35টি ক্লাসকে ইনক্লুড করার জন্য, সেই মেমো নাম্বার বা সেই এতে আপনার পড়ছে কিনা। এবং আরেকটা দেখুন অর্ডারের যে ডি নাম্বার পয়েন্টে সেকশন 16 অফ 2012 অ্যাক্টের দ্বারা যে 37টি ক্লাসকে ইনক্লুড করা হয়েছিল কিনা, সেই 37টি ক্লাসকে যে ইনক্লুড করা হয়েছিল সেই 37টি ক্লাসের মধ্যে আপনি পড়ছেন কিনা, তবেই কিন্তু আপনার সার্টিফিকেটটা বাতিল, আদারওয়াইজ সার্টিফিকেট বাতিল হচ্ছে না। এবার দেখুন আরেকটি প্রশ্ন আপনাদের ছিল যে তাহলে কাদের কাদের OBC certificate বাতিল হচ্ছে না, এটাও দেখুন অর্ডারে পরিষ্কার বলা হচ্ছে। দেখুন অর্ডারের যে 190 নম্বর পেজের এইচ নম্বর পয়েন্ট, সেটা খুব গুরুত্বপূর্ণ। সেখানে পরিষ্কার বলা হচ্ছে the executive orders classifying the 66 classes prior to 2010 are not interfered with since the same have not been challenged. অর্থাৎ 2010 সালের আগে অবধি যে এক্সিকিউটিভ অর্ডার দ্বারা 66টি ক্লাসকে ক্লাসিফাইং করা হয়েছিল এবং রাজ্যের লিস্টে ইনক্লুড করা হয়েছিল, সেই 66টি ক্লাসকে কোনোভাবে ইন্টারফিয়ার করা হচ্ছে না বা কোনোভাবে হস্তক্ষেপ করছে না এই judgement, since the same have not be challenged. এবং যদিও এটাকে চ্যালেঞ্জ করাও হয়নি, পিটিশনাররা এটাকে চ্যালেঞ্জও করেনি এবং বিচারপতিরা এটাকে কোনোভাবে হস্তক্ষেপও করছে না। তার মানে আপনি 2010 সালের আগের অর্ডার দ্বারা সেই 66টি ক্লাসের মধ্যে যদি ইনক্লুড হয়ে থাকেন তাহলে আপনার কিন্তু কোনো সমস্যা নেই। এবার এখানে আরেকটি প্রশ্ন অনেকেই করবেন যে আপনি হয়তো সেই 66টি ক্লাসের মধ্যেই পড়ছেন কিন্তু সার্টিফিকেটটা নিয়েছেন 2010 সালের পরে, তাহলে কি আপনার সেই সার্টিফিকেট ক্যান্সেল হবে? দেখুন আমার মতে তো মনে হচ্ছে না সেটা ক্যান্সেল হবে, তার কারণ এখানে তো স্পেসিফিক্যালি সেটা বলা নেই। তবে আমি এই বিষয়টা খুব একটা জোর দিয়ে বলতে পারছি না, এটা জাজমেন্টের বিষয়, এটা আপনাদেরকে দপ্তর বলে দেবে যদি এই জাজমেন্টটা বজায় থাকে। এবারে দেখুন আপনাদের আরেকটি প্রশ্ন ছিল যে হাইকোর্টের রায়ে OBC certificate বাতিল হলেও সেন্ট্রাল লিস্টে যাদের নাম আছে, আপনার ধরুন হাইকোর্টের রায়ে আপনি দেখছেন নোটিফিকেশন অনুযায়ী ডেট অনুযায়ী আপনার OBC certificate বাতিল হয়েছে, কিন্তু আপনার সেন্ট্রাল লিস্টে নাম আছে। দেখুন, সেন্ট্রাল লিস্টে নাম আছে তাহলে কি হবে সেইটা নিয়ে কিন্তু কোনোভাবে কিছু বলা হয়নি যে সেন্ট্রাল লিস্টে নাম থাকলে কি হবে, এটা নিয়ে কিন্তু জাজমেন্টে ক্লিয়ার করে বলা নেই। তার ফলে আমি এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ারলি বলতে পারছি না। তবে এটা নিশ্চয়ই দেখার বিষয় যে সেন্ট্রাল লিস্টে যাদের নাম রয়েছে যে সমস্ত ওবিসিদের, তাদের তো বাতিল কি করে হচ্ছে আমিও বুঝতে পারছি না। তো এটা দেখার বিষয়, এটা জাজমেন্টে কিন্তু ক্লিয়ারভাবে বলা নেই বা আমি খুঁজে পাইনি। পরের প্রশ্ন হচ্ছে যে হাইকোর্টের রায়ে OBC certificate বাতিল হলেও কোনো পরীক্ষায় আপনি পাশ করেছেন বা অংশগ্রহণ করেছেন তাদের কি হবে? দেখুন, আপনি যদি কোনো চাকরি করেন তাহলে তো সেই চাকরি আপনার বজায় থাকছে, এটা তো পরিষ্কার বলা হয়েছে। এটাও দেখুন হাইকোর্টের রায়ে বলা রয়েছে পরিষ্কারভাবে। হাইকোর্টের রায়ে 191 নম্বর পাতায় কে নম্বর পয়েন্টে পরিষ্কার বলা হচ্ছে the services of citizens from the 77 classes and 37 classes, অর্থাৎ যে 77টি ক্লাস অর্থাৎ 42 এবং 35 এবং যে 37টি ক্লাস, সেই সমস্ত ক্লাসকে যে স্ট্রাক ডাউন করা হচ্ছে অ্যাভব ওপরে, who are already in the service of the state or have already availed the benefit of reservation or have succeeded in any selection processes in the state shall not be affected by the reason of this judgment. অর্থাৎ এই জাজমেন্টের দ্বারা ওই 77 বা 37টি ক্লাসের মধ্যে যারা পড়ছেন তাদের কোনো ধরনের কোনো সার্ভিস তারা যদি পেয়ে থাকেন বা কোনো রিজার্ভেশন যদি তারা পূর্বেই পেয়ে থাকেন, বেনিফিট পেয়ে থাকেন বা কোনো কিছুর মধ্যে তারা যদি সাকসিডেড অর্থাৎ কোনো সিলেকশন প্রসেসের মধ্যে তারা যদি বর্তমানে রয়েছেন তাহলে তাদের কিন্তু কোনো ধরনের কোনো সমস্যা হচ্ছে না, এই জাজমেন্টে এটা পরিষ্কার বলা হচ্ছে। এছাড়াও 190 নম্বর পাতায় আই নম্বর পয়েন্টে যেটা লেখা রয়েছে দেখুন যে 42টি এবং 35টি ক্লাসকে বাতিল করা হচ্ছে, সেখানেই পরিষ্কার লেখা রয়েছে যে for the purpose of reservation under 16(4) are quashed with prospective effect. এক্ষেত্রে প্রসপেক্টিভ এই টার্মটি পরিষ্কার জাজমেন্টে লেখা রয়েছে, তার মানে এটা হচ্ছে যেদিন থেকে জাজমেন্ট দেওয়া হলো তার পরের দিন থেকে এটা চালু হবে। তার আগের থেকে আপনি যা যা প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছিলেন, যা যা প্রসেসের মধ্যে ছিলেন, সেগুলো কোনো ধরনের কোনো প্রভাব ফেলছে না। দেখুন, এতটুকু আপনাদের যা যা প্রশ্ন ছিল আমি আপনাদের সাথে সেই উত্তরগুলো দেওয়ার চেষ্টা করলাম। এবারে দেখুন যে আনন্দবাজার পত্রিকার যে প্রতিবেদনটি আজকে বেরিয়েছে সেখানে যে OBC নিয়ে হাইকোর্টের যে রায়, সেই রায়ের বিরুদ্ধে মহামান্য সুপ্রিম কোর্টে রাজ্য সরকার যেতে পারে, সেটা যেটা আমরা প্রতিবেদন দেখে একটু বুঝলাম সেটা আপনাদের সাথে শেয়ার করলাম এবং এই পুরো বিষয়গুলো যতটা পারলাম আপনাদের সাথে তথ্য নিয়ে শেয়ার করলাম। এখনও যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে সেটা আপনারা নিচে comments করে জানাবেন, আমি পরবর্তীতে সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করতে পারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং একটি অনুরোধ যে আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই ধরনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।